কোতুলপুর বামুনাইরী মোড় সর্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজো মণ্ডপ। নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. Bangla MG নিউজের সমস্ত দর্শককে জানায় মহা অষ্টমীর শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা যে দুর্গাপূজা মণ্ডপটির ছবিটি বাংলা এমজি নিউজে তুলে ধরেছি, কোতুলপুর ব্লকের মির্জাপুর পঞ্চায়েতের বামুনাইরী মোড় সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপ। দেশ বিদেশের দুর্গাপূজাগুলির মধ্যে পেছিয়ে নেই বাঁকুড়া জেলার দুর্গাপুজো। বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের বিভিন্ন এলাকার দুর্গাপুজো ও পূজা মণ্ডপগুলির মধ্যে অন্যতম কোতুলপুর বামুনাইরী মোড় সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজো। আজ মহা অষ্টমী। প্রতি বছর নিত্য নতুন থিম এলাকাবাসী ও দর্শনার্থীদেরকে উপস্থাপন করেন এই পুজো কমিটি। এই পুজো এবছরে 15তম বর্ষে পদার্পণ করল বলে জানান পুজো কমিটির পক্ষ থেকে। এবছরের পূজা মণ্ডপের থিম - কুমোর পাড়ার গরুর গাড়ি। পুজো কমিটির পক্ষ থেকে আরও জানান, মাটির জিনিস ও গরুর গাড়ির কথা ভুলতে বসেছে নতুন প্রজন্ম, তাই এই পুজো মণ্ডপ থিম তুলে ধরা হয়েছে নতুন প্রজন্মের কাছে। আরও জানান, বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা অ্যান্ড্রয়েড মোবাইলের দিকে বেশি আগ্রহী হয়, তাদের মোবাইলের দিক থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের হাট কবিতাকে অনুকরণ করে এই পুজো মণ্ডপটি থিমের মাধ্যমে দর্শনার্থীদের কাছে তুলে ধরা হয়েছে। এবছরে পুজোর বাজেট 7 থেকে 8 লক্ষ টাকা বলে জানান পুজো কমিটির পক্ষ থেকে। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
Kotulpur ব্লকের মির্জাপুর গ্রামে বামুনাইরী মোড় পুজো কমিটি, এই পুজোটা করি আমরা। 15তম বর্ষে পদার্পণ করলাম। 14 বছর আমাদের অলরেডি আমরা করেছি। আমরা থিমের পুজোই করে থাকি। থিমের পুজো প্রতি বছরই করি এবং প্রতি বছর আমরা একটা এলাকাতে একটা অভিনবত্ব আনি আর কি। তো এই বছরে আমরা করেছি রবীন্দ্রনাথ ঠাকুরের হাট কবিতা অবলম্বনে কুমোরপাড়ার গরুর গাড়ি, এই থিমের উপরে। মানে আমরা চাইছি পুরনো সংস্কৃতিগুলোকে তুলে ধরা, মানুষের যে ইমোশন, সেই সহজ পাঠকে নিয়ে আমরা তুলে ধরেছি এবং আমরা এই থিম প্রাসঙ্গিক আমরা উদ্বোধনটাও সেইভাবে করেছি। আমরা ওই যেটা সমাজ শিল্পী যারা হয়, সেই সমাজ শিল্পীদের সমাজ বন্ধু যাদের বলা হয় আর কি, তাদের প্রত্যেককে আমরা 40 জনকে আহ্বান করেছিলাম।
পরাশর গোত্রস্য কার্তিক মহন্ত দেব সর্বণ মনোভীষ্ট সিদ্ধিকাম জরাধি ব্যাধি কার্পণ্য দূষিত রোগ ক্ষয়কাম পঞ্চসীমা জনিত পাপ ক্ষয়কাম মানসিক স্রোত কর্মণে সাঙ্গদার্থ লক্ষ্মীপীড়ন কাঞ্চনমূল্য শ্রী বিষ্ণু দৈবতং যথা সম্ভব গোত্র বাজেট কত এবছরে?
তাদেরকে সম্মাননার মধ্যে দিয়ে তাদের মধ্যে থেকে বয়োজ্যেষ্ঠ যে আছে তাদেরকে দিয়ে উদ্বোধন করেছিলাম। তো এইভাবে আমরা পুজোটা করে থাকি, সে উপস্থাপনা করে থাকি আর কি। প্রচুর মানুষের সাড়া পাই, এলাকার প্রচুর মানুষ এখানে ইনভলভ থাকে। হ্যাঁ, এখানে একটা অঞ্চলের পুজো হয়ে গেছে, সারা মির্জাপুর অঞ্চলের একটাই সার্বজনীন পুজো হয়ে গেছে, যে পুজোটা বিরাটভাবে সাড়া ফেলে আর কি। পুজোর বাজেট এবছর প্রায় 7 থেকে 8 লাখ টাকার মধ্যে বাজেট। দেবী দুর্গা এবছরে দেবী দুর্গা হচ্ছে আমাদের সাবেকি দুর্গা। আমরা সাবেকি দুর্গারই পুজো করি, যেটা টানা চোখ এবং বাসন্তী রং, এই মূর্তিতেই আমরা পুজোটা করে থাকি। তো পুরোনো যে সংস্কৃতিগুলো, সেই সংস্কৃতিগুলো মানুষ ভুলতে বসেছে। আমরা দেখেছি এখানে বাচ্চাদেরকেও আকর্ষণ হবে, একটা হাট বাজার বসছে, বিভিন্ন মডেলের মাধ্যমে এটা দেখানো হচ্ছে, হ্যাঁ, বকশীগঞ্জ পদ্মাপাড়ে। এবং কুমোরপাড়ার গরুগাড়ি প্রতিটা ছন্দকে আমাদের এই মণ্ডপের মধ্য দিয়ে, মণ্ডপ সজ্জার মধ্য দিয়ে তুলে ধরেছে, যেটা প্রত্যেকের আকর্ষণ এবং বয়স্কদেরও একটা ইমোশন, যারা পড়াশোনার শুরুতেই যেটা সহজ পাঠকে শুরু করেই পড়েছিল এবং এখানে এসে যখন আবার সেটা দেখছে, তাদের একটা ইমোশন তৈরি হচ্ছে। সেই হিসেবে আমরা।
আপনার নাম?
আমার নাম জিতেন মণ্ডল, আমি পুজো কমিটির সেক্রেটারি, প্রতিষ্ঠাতা সেক্রেটারি।
দায়িত্বে আছেন?
এটা হচ্ছে আমাদের কোতুলপুর ব্লক, আমরা করেছি বামুনাইরী মোড় পূজা কমিটির পক্ষ থেকে। তো আমরা আমাদের এই 15 বছর হচ্ছে, 14 বছর অলরেডি আমাদের হয়ে গেছে।
এই পুজো আমরা কি করেছি?
তো আমাদের পুজোতে মানে এই সারা আমাদের যে মানে ইয়ে রয়েছে, আমাদের যে অঞ্চল রয়েছে, এই অঞ্চলব্যাপী আমাদের মধ্যে এই একটাই পুজো এখন মানে খুব বেসিক্যালি যেটা হয়েছে আর কি। তো আমরা যে থিম করেছি কুমোর পাড়ার গরুর গাড়ি, হ্যাঁ, তো কুমোর পাড়ার গরুর গাড়ি যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে আমাদের যে হাট কবিতা, হাট কবিতার মধ্যে যেসব সংস্কৃতিগুলো আছে আমরা ফুটিয়ে তুলেছি। হ্যাঁ, হাঁড়ি, কলসি, তারপরে নানান রকম মানে যে গরুর গাড়ি, এইসবকে দিয়ে আমরা যে পুরনো সংস্কৃতি, পুরনো সংস্কৃতিকে ফিরিয়ে আনতে চলেছি। আজকের যুগে ছেলেমেয়েরা হ্যাঁ মোবাইল নিয়ে ব্যস্ত, এইসব নিয়ে ব্যস্ত, তবু এগুলোকে আর কেউ দেখেই না। যার জন্য আমরা মানে এই যে পুজোর বেশ কিছুদিন হ্যাঁ সমস্ত ছেলে মেয়ে বা লোক সমাগম হবে, তারা দেখবে হ্যাঁ যে এই একটা থিম।
মানে দশ বাজেট কত?
আমাদের 7 থেকে 8 লক্ষ টাকা বাজেট।
আর প্রতিমার কি থিম আছে আমাদের এবছর?
প্রতিমার থিম সাবেকি, মহিষমর্দিনী দুর্গার যে সাবেকি থিম সেটাই।
আপনার নাম?
আমার নাম সমীর কুমার রায়, আমি কোষাধ্যক্ষ, পুজো কমিটির কোষাধ্যক্ষ।
কি দায়িত্ব আছে পুজো কমিটির?